আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আলোচনা করব দ্রুত বীর্যপাতের কয়েকটি কারণ নিয়ে। দ্রুত বীর্যপাত এটা বর্তমানে দশ জনে আট জনের সমস্যা। আমাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যতজন রোগী ফোন দিয়ে থাকে, বিবাহিত হোক বা অবিবাহিত, তারা প্রথমেই বলে থাকে যে আমার যতগুলো সমস্যা আছে তার ভেতরে মেজর প্রবলেমটা হচ্ছে দ্রুত বীর্যপাত। আর দ্রুত বীর্যপাতের কারণেই সংসারে অশান্তি, মনোমালিন্য, এমনকি ডিভোর্স পর্যন্ত হয়ে যাচ্ছে। যেহেতু এটা আপনার লাইফের সাথে ওতপ্রোতভাবে জড়িত, তো এই দ্রুত বীর্যপাত কেন হচ্ছে এটা আপনার জানতে হবে এবং এটা সমাধান আপনাকে করতে হবে। দ্রুত বীর্যপাতের প্রথম নম্বর কারণ হচ্ছে ভরা পেটে সহবাস করা। আমরা দশজন রোগীর সাথে কথা বললে দশজনই এটা স্বীকার করে যে ভাই, আমরা যখন রাতে খাওয়া দাওয়া করি, ঘুমাতে যাওয়ার সময় আমরা সহবাসে লিপ্ত হই। দেখেন, যখন আপনি ভরা পেটে সহবাস করবেন আপনি টাইম কম পাবেন। ভরা পেটে সহবাস করা এমনিতেই নিষেধ। ভরা পেটে সহবাস করলে লিঙ্গ ছোট হয়ে যায়। ভরা পেট মানে হচ্ছে আপনার পেটে খাবারটা ভরপুর আছে, এটা হজম হচ্ছে, শরীর ওই সময় গরম থাকে। আর শরীর যখন গরম, ভেতরে যখন গরম উৎপাদন হয়, তখন আপনি টাইম পাবেন না। তাহলে দ্রুত বীর্যপাতের প্রথম নম্বর কারণ কি? ভরা পেটে সহবাস করা, এটা করা যাবে না। দ্বিতীয় নম্বর হচ্ছে, অনেকে এটা বলে যে ভাই ভরা পেটে সহবাস করি না আমি। কখন করেন? বলে শেষ রাতে করি। এটা ভালো, শেষ রাতে সহবাস করার নিয়ম। কিন্তু উনি বলে যে ভাই আমি টাইম কম পাচ্ছি। এটার কারণ উল্লেখ করতে গিয়ে আমি বলবো যে অবশ্যই তিনি প্রস্রাব বা পায়খানার বেগ থাকাকালীন সহবাস করে। অনেক সময় দেখা যাচ্ছে প্রস্রাব করে এসে সহবাস সে করতে পারতো, কিন্তু সে ওইভাবে সহবাস করতেছে। আর প্রস্রাব বা পায়খানার বেগ যখন থাকবে তখন আপনি সহবাসে লিপ্ত হইলে সময় কম পাবেন। তাহলে কি করতে হবে? আপনাকে অবশ্যই প্রস্রাব পায়খানা করে এসে সহবাস করতে হবে। এখন এটাও বলে যে ভাই প্রস্রাব পায়খানা করে এসেই সহবাস করি, তারপরেও টাইম কম পাচ্ছি। তাহলে যদি টাইম কম পান তাহলে বুঝতে হবে যে আপনার সঙ্গিনী এই বিষয়ে আগ্রহ নাই, সে ঘুমায় আছে হয়তো। অনেকেই ভুলটা করেন যে সে নিজে উঠছে, ফ্রেশ হয়েছে, কিন্তু ওয়াইফকে তুলে নাই। আর ওয়াইফ যখন ঘুমিয়ে থাকে তখন তার ভেতর একটা গরম বা একটা পাওয়ার বা একটা হচ্ছে এনার্জি থাকে, মানে ভেজায় না, যেটা গুপ্তাঙ্গের ভিতরে গরম থাকে। যখন আপনি প্রস্রাব করে আসছেন, পানি খরচ করছেন, লিঙ্গটা শিথিল হয়েছে, ঠান্ডা, যখন আপনি ভেজাইনাতে প্রবেশ করাবেন উনি ঘুম অবস্থায় আছে বা ঘুম ঘুম ভাব, মানে অ্যাক্টিভ না, ওই অবস্থায় আপনি প্যানিসটা ভেতরে ঢোকালে দেখবেন প্রচুর গরম।
আর ঠান্ডা জিনিস যখন ভেতরে যাবে তখন একলাই মোমের মতো গলে যাবে বা জিনিসটা নরম হয়ে যাওয়ার ভয় থাকে, যেটা কি ইরেকটাইল ডিসফাংশন বলা হয়। তো দেখেন এই কাজটাও করা যাবে না, মানে দুজনকেই আপনাকে ঘুম থেকে উঠতে হবে, তারপরে সহবাসে যেতে হবে। এই তিনটা ভুলের কারণে ম্যাক্সিমাম মানুষ সহবাসের সময় কম পাচ্ছে। এখন অনেকে বলে বলতে পারেন যে ভাই আমি ভরা পেটেও সহবাস করি না, শেষ রাতে সহবাস করি এবং দুজন অ্যাক্টিভ থেকে প্রস্রাব পায়খানা করে এসেই সহবাস করি, তারপরেও টাইম কম পাচ্ছি। তাহলে আপনাকে অবশ্যই চিকিৎসা নিতে হবে। তাহলে বুঝতে হবে যে না, আপনার কোনো ভুল হচ্ছে না, কিন্তু আপনার ভেতর থেকেই ফিজিক্যালি আপনি উইক, আপনাকে চিকিৎসা নিতে হবে। আর এটার জন্য আমরা চিকিৎসা দিয়ে থাকি, আমরা প্রাকৃতিক গাছগাছালির মাধ্যমে ওষুধ তৈরি করে থাকি। আমাদের আইডি ভিজিট করলে দেখতে পাবেন এবং হেকিমি দাওয়াখানা লেগে সার্চ করলে আপনি ইউটিউব, ফেসবুক, টিকটক, গুগলেও পাবেন। আমরা প্রায় তিরিশ প্রজাতির গাছগাছালি ব্যবহার করে আমরা হালুয়া বানিয়ে থাকি। তো আমাদের এই হালুয়া যদি কোনো অক্ষম রোগী যারা টাইম কম পাচ্ছে মাত্র দুই মাস খেতে পারে, সে পর্যাপ্ত টাইম পাবে, প্রায় পনেরো থেকে বিশ মিনিট, কেউ কেউ পঁচিশ মিনিটও পেয়ে থাকে, কিন্তু এটা আমরা বলি না। ন্যাচারাল স্বাভাবিক পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত আপনি সহবাস করতে পারবেন। তো যারা আমাদের সাথে কথা বলে ওষুধ নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক বা শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনি একটি শেয়ারের মাধ্যমে আরেকটা অসুস্থ ভাই আমাদের সম্পর্কে জানতে পারবে, সঠিক চিকিৎসা পাবে। আরেকটা কথা লাস্টে বলি, বনাজি বা ভেষজ চিকিৎসা সবচেয়ে নিরাপদ, এখানে কোনো ধরনের সাইড ইফেক্ট নেই, সম্পূর্ণ স্থায়ী ট্রিটমেন্ট। তো সবাই ভালো থাকবেন, সবাই ফলো করবেন। আসসালামু আলাইকুম।